আপনারা জানেন গতকাল চাকসু ইলেকশন অনুষ্ঠিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের আট হাজার শিক্ষার্থী আনন্দের সাথে উৎসবের সাথে ভোটদান করেছে কিন্তু গুটি কয়েক গ্রুপ তারা নানা অহেতুক হাত তুলে ভিত্তিহীন অভিযোগ তুলে নির্বাচনকে বয়কট করেছে এবং এবং যারা বয়কট করেছে তাদেরকেও সাধারণ শিক্ষার্থীরা বয়কট করে যারা বয়কট করেছে আমরা তাদেরকে চিনি চাকসু বিরোধী শক্তি হিসাবে করেছে তারা কখনোই চাকসু চাই নাই এবং ভুয়া মিথ্যা অভিযোগ দিয়ে তারা চাকসু বয়কট করেছে আমরা দেখেছি পরবর্তীতে বিএনপিপন্থী বামপন্থী কিছু শিক্ষক নানা অভিযোগ তুলে আবার চাকসুর ভোট গণনাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে যখন ওএম মেশিনে ভোট গণনা করার কথা বলা হয় তখন তারা একটা ভিত্তিহীন অভিযোগ দিয়ে ওএম মেশিন আটকে দেয় এবং ভোট গণনা চলছে দুই দিন ধরে এইভাবে যখন দীর্ঘ ভোট গণনায় দীর্ঘ সূত্রিতা হচ্ছে তখন আবার এই চাকসুর ফলাফলকে নিয়ে মেকানিজম শুরু হয়েছে আবার এই চাকসুর ফলাফল আটকে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে কিন্তু কিন্তু আমরা শিক্ষার্থীরা চাকসুর যেসব শিক্ষকরা যে কয় যে গ্রুপের শিক্ষার্থীরা এই চাকসুর ফলাফল আটকে দেওয়ার ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা শিক্ষার্থীরা সজাগ রয়েছি এবং আপনারা যদি এই চাকস বিরোধী আট হাজার শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কোন স্ট্যান্ড নেন শিক্ষার্থীরা আপনাদেরকে প্রতিহত করবে এখন চাকসুর ফলাফল গণনা চলছে কিন্তু মাত্র তিনটা টেবিলে ফলাফল গণনা হচ্ছে ভোট গণনা করছে আট হাজার শিক্ষার্থী ভোট দিয়েছে কাল থেকে তিনটা টেবিলে দশ বারো জন শিক্ষক ভোট গণনা করছে এভাবে চলতে থাকলে কালকেও ভোট গণনা করতে হবে এর মাঝে কোনো একটা গ্রুপ চাকশো বিরোধী গ্রুপ চাকসুর ফলাফল স্থগিত আবেদন করে ফেলবে এবং চাকসু বাঞ্চাল করারই পায় তারা চলছে এখন পর্যন্ত আমাদের এখন আবেদন হলো দ্রুত টেবিল সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং দ্রুত ব্যালট সংখ্যা গণনা করে দ্রুত এই রাতের মধ্যেই ফলাফল প্রকাশ করতে হবে রাত আটটার মধ্যেই ফলাফল প্রকাশ করতে হবে যদি এর বেশি যায় এবং যদি কোনো গ্রুপ চাকশো ষড়যন্ত্র করে যদি কোন গ্রুপ চাকশোর ফলাফল স্থগিত চেয়ে আবেদন করে তাদের বিরুদ্ধে শিক্ষার্থীর আন্দোলন করে তুলবে এই চাকশোর আন্দোলনের জন্য আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছি চাকশোর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এমন একটা মুহূর্তে এসে কোন গ্রুপ যদি একশো চেষ্টা করে জাহাঙ্গীরনগরের হাজার হাজার শিক্ষার্থী প্রস্তুত আছে ফলাফল ফলাফল ফলাফলের জন্য একশো বাঞ্চালের কারণ